সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন যে এত সুন্দর একটা ভিউ। এটা হচ্ছে কাপ্তাই লেকের ঝুলন্ত ব্রিজের অপোজিটে সুন্দর একটা ভিউ আপনারা দেখতে পাচ্ছেন। এত সুন্দর ভিউ আসলেই এই রাঙ্গামাটিতে না আসলে আপনারা দেখতে পারবেন না। অনেক সুন্দর একটা দৃশ্য।
ওদিকে কি নিচে, ওদিকে কি যাই?
চারপাশে চারপাশে চলো চলো একটু নিচের দিকে যাই। হ্যাঁ, আরে শেষ সীমানা পর্যন্ত যাই।
গার্লফ্রেন্ড থাকলে এটা কিনার দরকার কি? গার্লফ্রেন্ড
এটা শেষ সীমানা গিয়ে পানির কাছে গেছে নাকি? এটা
পানির মাঝে ঝাঁপ দেন একটু।
ঝাঁপ দিয়ে লাগবো আসলে।
ও ওই হলে একটা ই আছে, জানতো সামনে সুন্দর জায়গা আছে।
হ্যাঁ চলো। পাহাড় আর লেকের সংমিশ্রণ এটা, ঠিক আছে? পাহাড় আর লেকের সংমিশ্রণ,
একসাথে 200 ছবি আপলোড করতে হবে।
পাহাড় আর লেকের সংমিশ্রণ আসলে সুন্দর রে, আসলেই সুন্দর, তাই না আনোয়ার?
ও আরে শালা, এই রাবি ভাই এদিকে আসেন, এদিকে আসেন।
হ্যাঁ আসলেই সুন্দর,
আরে ভাই এখানে বসে ব্রিজের ছবি আইবো, সে দেখা।
হ্যাঁ আসলে সুন্দর সুন্দর সুন্দর,
আসেন আসেন, সেই
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর জায়গা হয় না। এটা হচ্ছে কাপ্তাই লেকের ঝুলন্ত ব্রিজের সাথেই আপনারা আসতে পারবেন। ওরে আল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কি সুন্দর আল্লাহ, কি সুন্দর। চিন্তা করছেন আপনারা ইচ্ছা করলে লেকের এই স্বচ্ছ পানিতে গোসল করতে পারেন। আল্লাহ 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 আল্লাহ। কিন্তু এখানে আসলে সাবধানতা। এই আনোয়ার এদিকে আও, সালা কি একটা অবস্থা রে ভাই, চিন্তা করতে পারবো না,
what a beautiful beautiful picture.
চিন্তা করতে পারবো না ভাইয়া।
Oh my god, Rabi ভাই এদিকে আসেন।
হ্যাঁ তবে কি জানো, এটা কিন্তু danger zone,
আর এখানে তুমি হারিয়ে যাও, হারিয়ে যাও। আরে ভাই আমরা কত ডেঞ্জার জোন পার হইছি ভাই, danger জোনে যায় ঘরে লুকাইছি নাকি?
danger zone, danger zone, danger zone, danger zone, danger zone.
মেয়ে মানুষের ফোন কিন্তু ঠিক নেই।
এই শতানের বাচ্চা, কোন অন্ধকার।